বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণকে ঘিরে বাঙালির সবথেকে বড় উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। দুর্গাপুজো ঘিরে কিন্তু বহু জায়গায় বিভিন্ন থিম তৈরি হচ্ছে। তো আজকে আমি চলে এসেছি lebutala park অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারে। এই 2024-এ সন্তোষ মিত্র স্কোয়ারে এবছর কী থিম হতে চলেছে তা আজকে দেখে নেব। আমি হচ্ছি বুদ্ধদেব, তোমরা দেখছো এসবি ব্লগ। সামনে দেখতে পাচ্ছি যে এইটা পুলিশ স্টেশন। পুলিশ স্টেশনের ঠিক সামনে দেখতে পাচ্ছি ওখানে প্যান্ডেলে যে থিমটা তৈরি করছে, আর এখানে যে দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং বিভাগ, ইঞ্জিনিয়ারিং বিভাগের ঠিক পেছনে হচ্ছে। আমি এখন চলে এসেছি কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারে। যে বছর যে থিম হতে চলেছে তাদের 2024-এ, সেটা হলো আমেরিকার লাস ভেগাস। সেই থিমের কাজ কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছি এই চারদিকটা কিন্তু টিনের ঘেরা দেওয়া হয়েছে, ভেতরে যাতে মালপাটগুলো চুরি যাতে না হয় সেই জন্য কিন্তু টিনের বেড়া করে দিয়েছে। আমি এর ভেতরে ঢুকে দেখার চেষ্টা করব তাদের কাজকর্ম কতটা এগিয়েছে। দাদা, ভেতরে ঢোকা যাবে? এটা দিয়ে না অন্যটা গেট আছে? এটা দিয়ে? তো ভেতরে ঢোকার পারমিশন পেয়ে গেছি। এখন ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা কীরকম কাজ এগিয়েছে। আমেরিকার লাস ভেগাস যে 3D মডেলটা হবে, সেই 3D মডেলটা কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর পুরোটা কিন্তু এখন লোয়ার প্যান্ডেল হবে, আর লোয়ার প্যান্ডেলের পুরো বাইরের পাশটা কিন্তু পুরো 3D model থাকবে এবং ভেতর পাশটাও পুরো 3D model থাকবে। কিন্তু দেখতে পাচ্ছ কাজ করছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক যে লোহা সেই রকম কিন্তু বেড়ি করা রয়েছে, আর সেইগুলো কিন্তু এখন যে ঝালাই করেছে দেখতেই পাচ্ছি। প্রথমে আমি দেখতে পাচ্ছি যে বাঁশের প্যান্ডেল করছে, ভেতরে ভেতরে পাশটা বাঁশের প্যান্ডেল করে তারপরে কিন্তু বাইরের স্ট্রাকচারটা লোহার করছে। লোহাগুলো কাটিং করা হচ্ছে, অর্থাৎ যে সমস্ত পরিমাপ অনুযায়ী তাদের কাটিং করা হচ্ছে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু কাটিং করছে, আর সেইগুলো কিন্তু ওপরে সেই স্ট্রাকচারগুলো দাঁড় করাচ্ছে। যে সমস্ত ছোটো ছোটো মেটেরিয়াল এবং যে সমস্ত কাটিং হয়ে ডিজাইন তৈরি হবে সেগুলো কিন্তু এর ভেতরে করছে। আর এই যে প্যান্ডেলটার ভেতরে কিন্তু সমস্ত কাটিং করছে লোহাগুলো।
ওপরের স্ট্রাকচারটা পুরো গোলাকার তৈরি হবে, যার জন্য দেখতে পাচ্ছ এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছ এটা পুরো গোলাকার মতন তৈরি করতেছে এখন। এই জায়গাটা কিন্তু প্রচুর বাঁশ মজুদ রয়েছে, ঠিক প্রথমে তারপরে বাঁশের স্ট্রাকচার তৈরি করছে, তারপরে কিন্তু লোহারের যে ফ্রেম সেই ফ্রেমের স্ট্রাকচারটা তৈরি করতেছে। আমি সেই লেবুতলা পার্কে চলে এসেছি আজকের। আমি সেখানে যে প্যান্ডেল যে তৈরি হচ্ছে আমেরিকার লাস ভেগাস, সেই প্যান্ডেলে আমি কিন্তু কর্ণধারকে পেয়ে গেছি। আর এখানটায় সেই দাদা দাঁড়িয়ে আছে। এই যে প্যান্ডেল যে তৈরি হচ্ছে, এই প্যান্ডেলের হাইটটা কত ফুট ওখানে হচ্ছে দাদা?
এটা হবে গিয়ে 57 থেকে 58 ফিট হাইট হবে।
57 ফুট থেকে 58 ফুট হবে। তো প্রথমে আমি দাদার নাম জেনে নেব। তো দাদা তোমার নাম কি?
আমার নাম যুগল জানা, কাঁথি, পূর্ব মেদিনীপুর।
কাঁথি পূর্ব মেদিনীপুর থেকে এসে যুগল জানা। থিমটা কি তৈরি হতে চলেছে?
লাস ভেগাস, এবার সবাই জানেন লাস ভেগাস।
Las Vegas.
গতবার এখানে রাম মন্দির করেছিলাম, তার আগের বছর একবার দিল্লি লালকেল্লা,
হ্যাঁ, আচ্ছা, আগের গতবার যে রাম মন্দির হয়েছিল এটা কি তুমি তৈরি করেছিলে?
হ্যাঁ, তার আগেও ইয়ে হয়েছিল দিল্লির লালকেল্লা, তার আগের বার হয়েছিল রাজস্থানের বিড়লা মন্দির, এগুলো আমরা তৈরি এইবারও করছি।
আচ্ছা, দিল্লি লালকেল্লা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে পুরো দেখতে পাচ্ছি বাইরের পাশটা পুরো লোহার স্ট্রাকচার তৈরি হচ্ছে, তারপরে কিন্তু ভেতরে যে মানে বাঁশের কাঠামো তৈরি হচ্ছে, এটাকে প্রথমে বাঁশের কাঠামোকে আবার খুলে দেওয়া হবে?
এটা যে স্ট্রাকচার দেখছেন এটা মেনলি এটা বাইরের নয়, এটা মেনলি ভিতরের স্ট্রাকচার।
হ্যাঁ, আচ্ছা, বাঁশের স্ট্রাকচারটা যেটা ভেতরে
বাঁশের বাঁশ বলে কিছু থাকবে না, আমাদের কাজের সুবিধাতে সব বাঁশ, একটাও বাঁশ থাকবে না, পুরোটাই লোহার স্ট্রাকচার।
বাঁশ খুলে দেওয়া হবে। আচ্ছা, দাদা বলছে যে এখানে বাঁশগুলো যে দেওয়া আছে সেগুলো কিন্তু খুলে দেওয়া হবে। প্রথমে লোহার স্ট্রাকচারকে দাঁড় করানোর জন্য কিন্তু বাঁশের ফ্রেম তৈরি করেছে। আচ্ছা, হ্যাঁ,
এটা ভিতরের ফ্রেম তৈরি হচ্ছে, এবার বাইরের ফ্রেমটাই যে ফেলা আছে এই সার্কেলে আবার বাইরের ফ্রেমটাই উঠবে
আচ্ছা, এই যে পুরো কতখানি এলইডি স্ক্রিন লাগবে এর ভেতরে বা বাইরে?
পুরোটাই।
পুরোটা ভেতর পাশটাও আর বাইরের পাশটাও?
ভিতর পাশটা অন্যরকম কাজ থাকবে একটা,
হ্যাঁ, ভেতর পাশটা অন্যরকম কাজ থাকবে, বাইরের পাশটা পুরো এলইডি থাকবে। আর এই যে কতখানে এর ভেতরে মানে বাইরের পাশটা যে লোহার স্ট্রাকচার তৈরি করছে, কতখানি মেটেরিয়ালস লাগছে
ভিতরে সে মেটেরিয়ালস তো অনেক লাগছে, অনেক, এখন বলা যাচ্ছে না, যতটা লাগে তত দিতেই হবে।
সেটা এখন বলা যাচ্ছে না।
তো ভিতরে আমরা করছি, ভিতরে বিভিন্ন রকম দৃশ্য দেখানো হবে, যেরকম মায়ের যে মহালয়া, মায়ের সঙ্গে যে অসুরের যুদ্ধ, সেসব মহালয়ার মাধ্যমে দেখানো হবে।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া আরও অন্যান্য দৃশ্য দেখানো হবে ভিতরে।
আচ্ছা,
আর বাইরে স্ক্রিনে লাস ভেগাসে যেসব দেখানো হয় এগুলো আমরা নিজেদের নিজেদের মতো করে এখানে দেখানো হবে 3D পিকচারের উপরে।
হুম, আচ্ছা, এই আমেরিকার লাস ভেগাসে তৈরি হচ্ছে, কতখানি কর্মচারীরা এখানে কাজ করছে প্রত্যেক দিন?
এই দুটো শিফটে কাজ হচ্ছে, তাই তো?
দুটো শিফটে কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই
কতজন ওখানে কর্মচারী কাজ করছে?
এখানে ধরুন 20 জন করে কাজ করছে, আবার রাত্রে একটু বেশি হয়, কারণ রাত্রে ঠান্ডা ওয়েদার থাকে তো, লোহার কাজ, এই রাত্রে একটু বেশি হয়, দিনে একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের রেস্ট দেওয়া হয়, আবার রাত্রে কাজ করে।
হ্যাঁ, আচ্ছা, দিনে কম লোক কাজ করছে, রাত্রে বেশি জন কাজ করছে। আচ্ছা, আর সবাই কি এখানকার মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কর্মচারী না বাইরে থেকে
না, সব এখানে মেদিনীপুরে, কিন্তু এই আয়রন স্ট্রাকচারের কিছু কাজের জন্য এখানে লোকাল 10-12 জনকে নেওয়া হয়েছে।
লোকালকে নিয়েছেন কলকাতা থেকে? আচ্ছা,
আর আমার দেশে থেকে এরপরে যখন স্ট্রাকচারটা হয়ে যাবে, এরপরে কিছু প্লাই লাগানো বা অন্যান্য মেটালস লাগানো হবে, সেগুলোর ক্ষেত্রে আবার আরও লোক আসবে, দেশে থেকে লোক আসবে, মেদিনীপুর থেকে লোক আসবে।
আর এইখানটা ওপেনিং কবে থেকে হচ্ছে?
আমরা মোটামুটি তো মহালয়ার পরেই আমরা টাইল শুরু করে দিই, তো
হ্যাঁ, যেহেতু আগের বছর তো মহালয়ার আগে পরে করেছিলেন।
পরের দিন করেছিলাম, তো এবারও মহালয়ার পরেই টার্গেটে চলছে।
আচ্ছা,
মহালয়ার আগে হবে না,
মহালয়ার পরের দিন শুরু হয়েছে,
মহালয়ার আগে কমপ্লিট হলেও আমরা না না আমরা এখানে ওপেনিং হয় না, মহালয়ার পরেই।
ছাড়তে পারবেন না। আচ্ছা আচ্ছা, আর এটা বাজেটটা কত টাকা ওখানে হচ্ছে?
বাজেট নিয়ে আমি আর বলতে পারবো না, যেটা খরচা হবে সেটাই বাজেট।
আচ্ছা আচ্ছা, মানে এখনও অনুমান করা যাচ্ছে না কত টাকা বাজেট। তো ফাইনালি আমি দেখতে পেলে যুগলদার সাথে আমি কথা বললাম যে এখানকার যে পুরো ডিটেলসটা বললো, আর ওপেনিংটা কোন দিকে হচ্ছে, মানে ওই ধার থেকে ওপেনিংটা হবে?
এই দিক দিয়ে ঢুকছে, দিয়ে এই দিক দিয়ে বেরিয়ে সোজা এই দিক দিয়ে
আচ্ছা, ওপেনিংটা ওই ধার থেকে হচ্ছে আর এই পাশ দিয়ে বের হবে, আর ওপরে যে স্টেজটা রয়েছে সে ওইখানটায় প্রতিমা থাকবে।
হ্যাঁ, এর ভিতরে।
প্রতিমার কোনো কি আকর্ষণ রয়েছে?
প্রতিবার তো মিন্টুদা প্রতিবারই করে, আমাদের সাবেকিয়ানা ঠাকুরের হয় আমাদের।
হ্যাঁ, এই বছর কি আকর্ষণ রয়েছে?
এবার নতুন ধরনের হচ্ছে, সাবেকিয়ানার ভিতরেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পুরো স্ট্রাকচারের ভেতরেটা দেখতে পাচ্ছি, এগুলো পুরো কিন্তু ফাঁকা থাকবে, এখন বাঁশের স্ট্রাকচার করছে। আর এর বাইপাশে যে লোহার ফ্রেমে সেই ফ্রেমটার স্ট্রাকচার থাকবে, আর বাদবাকি কিন্তু এগুলো সব আবার তৈরি হয়ে যাওয়ার পর লোহার ফ্রেমের স্ট্রাকচারটা তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু এগুলো খুলে নেওয়া হবে। আর এখানটায় মা প্রতিমা থাকবে, যে স্টেজটি দেখতে পাচ্ছ এই স্টেজটা কিন্তু উপরে কিন্তু প্রতিমা থাকবে। আর এই জায়গাটা খুঁটি পুজো হয়েছিল, সেই যে খুঁটি দেখতে পাচ্ছ এখন কিন্তু কাপড় জড়ানো রয়েছে, দেখতে পাচ্ছ পুরো উপরে দিয়ে ফুল দিয়ে সাজানো ছিল। আর এই যে খুঁটি পুজোর সেই যে খুঁটিটা দেখতে পাচ্ছ, পুরো বাঁশের ভেতরের স্ট্রাকচার এটা। আর এটা হলো লোহার ফ্রেমের স্ট্রাকচার। লোহার ফ্রেমে এখন কিন্তু রোদের সময় কিন্তু গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। আর এই গরমে কিন্তু দাদারা কাজ করছে। এই গরমে কিন্তু এই যে লোহার পাইপগুলো, সেই পাইপগুলো কিন্তু কেটে ওপরে কিন্তু ঝালাই করছে, অর্থাৎ একের পর এক জড়ছে যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা কিন্তু পুরো পুরো তৈরি হচ্ছে। যে দাদারা ওপরে কাজ করতেছে সেই দাদারা কিন্তু এইখানটায় থাকে, এখানটা কিন্তু খাওয়া দাওয়া হয়ে থাকে, অর্থাৎ রান্নাবান্না হয়ে থাকে এই জায়গাটা। আর এই জায়গাটায় রাত্রে যে বিশ্রামের ব্যবস্থা এই জায়গাটা হয়ে থাকে, এবং এই জায়গাটা প্যান্ডেল তৈরি হচ্ছে।
ভিডিওটা এখানে রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং নেক্সট ভিডিও কিন্তু কোনো এক দুর্গাপূজাকে নিয়ে আসতেছি।